আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel all MCQ and GK. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা যারা দশম মানবিক বিভাগে পড়ছো, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের এই ক্লাস দিয়ে শুরু করলাম আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম ক্লাস। তো তোমরা যারা দশম মানবিকে পড়ছো, তোমরা 2025-এর কিন্তু এসএসসি পরীক্ষার্থী। তো তোমাদের ভূগোল ও পরিবেশের সকল এমসিকিউ অ্যান্ড জিকে, সৃজনশীল ক খ এ সমস্ত প্রশ্নের উত্তরগুলো এই ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে। তো অবশ্যই অল এমসিকিউ অ্যান্ড জিকে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমি হচ্ছে তোমাদেরকে ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায়ের এমসিকিউ শেখানোর চেষ্টা করব। যত ইম্পর্টেন্ট এমসিকিউ রয়েছে সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাই দেব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পড়ার দিকে। জিওগ্রাফি শব্দটির অর্থ পৃথিবীর বর্ণনা কোন ভূগোলবিদ প্রথম ব্যবহার করেছেন? উত্তর ইরাটোস্থেনিস। বন্ধুরা, তোমরা মনে রাখবে জিও শব্দের অর্থ ভূ বা পৃথিবী, আর গ্রাফি শব্দের অর্থ বর্ণনা। সুতরাং জিওগ্রাফি শব্দের অর্থ পৃথিবীর বর্ণনা। এই শব্দটি প্রথম ব্যবহার করেছেন প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস। আচ্ছা, এখন হচ্ছে জিও শব্দের অর্থ কী তাহলে? পৃথিবী। গ্রাফি শব্দের অর্থ কী বা গ্রাফি শব্দ দ্বারা কী বোঝায়? এটা হচ্ছে বর্ণনা। জিওগ্রাফি শব্দের অর্থ পৃথিবীর বর্ণনা। যেটা ইম্পর্টেন্ট আমি সেটা তোমাদেরকে বলবো। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন ইরাটোস্থেনিস। এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। দেখো, ঢাকা বোর্ড 2023 এসেছিলো, এরপরে চট্টগ্রাম বোর্ড 2021-এও এসেছিলো, আবার 22 সালেও এসেছিলো। এটা ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে দেখো বন্ধুরা, জিওগ্রাফি শব্দটি তাহলে প্রথম ব্যবহার করেন ইরাটোস্থেনিস, এটা তো আমরা জানি। কে প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন? ইরাটোস্থেনিস, এটা ইম্পর্টেন্ট রয়েছে, যশোর বোর্ড, ইরাটোস্থেনিস। এরপর জিওগ্রাফি শব্দটির উৎপত্তি কোন ভাষা হতে? ইংরেজি। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ? গ্রিস। পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হলো ভূগোল, সংজ্ঞাটি কে দিয়েছেন? রিচার্ড হার্টশোর্ন। এরপর দেখো বন্ধুরা, কোন ভূগোলবিদ পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল এই সংজ্ঞাটা দিয়েছেন? এটা হচ্ছে অধ্যাপক ডাডলি স্ট্যাম্প। কোন ভূগোলবিদ বলেছেন ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান? এটা ইম্পর্টেন্ট আছে। এটা হচ্ছে বলেছেন হচ্ছে আলেকজান্ডার ফন হামবোল্ট। কোন দেশের বিজ্ঞান একাডেমি 1965 সালে ভূগোলের একটি সংজ্ঞা প্রদান করে? এটা হলো যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছে? 1965 সালে। ভূগোল হলো পৃথিবীর বিজ্ঞান উক্তিটি কার? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। অধ্যাপক কার্ল রিটার এই সংজ্ঞাটি দিয়েছেন বা উক্তিটি করেছেন। ভূগোলের প্রধান কাজ কোনটি? কার্যকারণ উদ্ঘাটন করা, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। এরপর ভৌত পরিবেশের উপাদান কোনটি? তোমরা মনে রাখবে সাগর ও নদী। পরেরটা দেখো, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে, সংজ্ঞাটি কার? আর্মসের। পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফল বোঝায়, সংজ্ঞাটি কে দিয়েছেন? সিসি পার্ক। এটা ইম্পর্টেন্ট আছে, দিনাজপুর বোর্ড 2019। প্রকৃতির সকল উপাদান মিলেমিশে তৈরি হয় কোনটি? এটা অবশ্যই তৈরি হয় পরিবেশ। স্থান ও কালের সাথে পরিবর্তিত হয় কোনটি? বন্ধুরা, এর উত্তর হবে হচ্ছে পরিবেশ। পরিবেশের উপাদান কয়টি? এটা ইম্পর্টেন্ট আছে, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড এবং সিলেট বোর্ড 2021-এ এসেছিলো। পরিবেশের উপাদান দুইটি, একটা হলো জড় উপাদান আর একটা হলো জীব উপাদান। এরপর জীব উপাদান কোনটি? এগুলোর মধ্যে যেগুলো জীব, যেটা জীবন আছে সেটা হলো জীব উপাদান। গাছপালার অবশ্যই জীবন আছে, জীব। আচ্ছা, কোনটি অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত? যেখানে রয়েছে অর্থ, টাকা পয়সার কথাবার্তা, সেটা হলো অর্থনৈতিক ভূগোল হবে, ব্যবসা বাণিজ্য। ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে কি বলে? তাকে হলো প্রাকৃতিক ভূগোল বলে। নিচের কোনটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত? জীব ভূগোল, এটা ইম্পর্টেন্ট আছে বন্ধুরা। এরপরে ভূমিরূপের গঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় ভূগোলের কোন শাখায়? এটা হচ্ছে ভূমিরূপ, এই যে প্রাকৃতিক ভূগোলে। অশ্বমণ্ডলের উপরিভাগের বন্টন ও বিন্যাস নিয়ে আলোচনা করা হয় কোন ভূগোলে? এটা হলো ভূমিরূপবিদ্যা। আচ্ছা, এরপরে হচ্ছে কোন বিষয়টি নিয়ে জীব ভূগোল আলোচনা করে? প্রাণী জগৎ এবং উদ্ভিদের বন্টন। কোনটি জীব ভূগোলের অন্তর্ভুক্ত? উদ্ভিদ ও জীবজন্তু। লবণাক্ততা নির্ধারণ ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? এটা হলো সমুদ্রবিদ্যা। ক্ষয়ীভবনে ভূমিরূপের পরিবর্তন সম্পর্কে প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? ভূমিরূপবিদ্যা। ভূমির কিন্তু ক্ষয় হয়, এটা মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 2021 এবং 19 সালে এসেছিল রাজশাহী বোর্ডে। ভূগোলের কোন শাখায় বায়ুমণ্ডলের মেঘ, বৃষ্টি, আর্দ্রতা সম্পর্কে আলোচনা করা হয়? জলবায়ু বিদ্যা, এটা ইম্পর্টেন্ট আছে।
প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায়, এটা হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডল সম্পর্কে। কোনটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত বিষয়? জলবায়ুর তারতম্য। খনিজ সম্পদ সংগ্রহ কোন ভূগোলের অন্তর্ভুক্ত? অর্থনৈতিক ভূগোল, কারণ এখানে অর্থ রয়েছে। বস্তি নিয়ে আলোচনা করে ভূগোলের কোন শাখা? এটা হচ্ছে নগর ভূগোল। একজন কৃষকের কৃষিকাজ কোন ধরনের ভূগোলের আলোচ্য বিষয়? এটা অবশ্যই অর্থনৈতিক ভূগোল, কারণ কৃষিকাজের সঙ্গে অর্থ জড়িত আছে। এরপরে কোনটি মানব ভূগোলের আলোচ্য বিষয়? এটা হচ্ছে জনসংখ্যা, ইম্পর্টেন্ট আছে এটা। পৃথিবীর বিভিন্ন স্থানের মানুষের জীবন প্রণালীর বৈশিষ্ট্য ও ভিন্নতা নিয়ে আলোচনা করে আঞ্চলিক ভূগোল। এখানে কিন্তু এই যে বিভিন্ন স্থান বা অঞ্চলের কথা এখানে তোমরা এটা বুঝে নিও। এরপর বন্ধুরা কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি ভূগোলের কোন শাখায় অধ্যয়ন করা হয়? অর্থনৈতিক ভূগোল, কারণ এগুলোর সঙ্গে অর্থ বিষয়টা জড়িত রয়েছে। কোনটি সমুদ্রবিদ্যার অন্তর্গত? সমুদ্রপৃষ্ঠের উত্থান অবনমন, এটা কিন্তু মূল বইতে ছিল, উত্তর এটা সমুদ্রপৃষ্ঠের উত্থান। কোনটি অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত? কৃষিকাজ অবশ্যই অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত। পরিবেশ কয় প্রকার? বন্ধুরা পরিবেশ হচ্ছে দুই প্রকার, এটা তোমরা জানোই কত প্রকার বলছে, তো দুই প্রকার। অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণের জন্য কোন বিষয়ের জ্ঞান থাকা প্রয়োজন? অবশ্যই ভূগোল, অর্থনৈতিক ভূগোল। ভূপৃষ্ঠের কোন স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা হয় কোন ভূগোলের আলোচ্য বিষয় এটা? এটা হচ্ছে সংখ্যাতাত্ত্বিক। মানব ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন পরিবেশে মানুষ কীভাবে বসবাস করছে এটা। আচ্ছা, শিশির লন্ডনে বেড়াতে গেল, সেখানে উঁচু নিচু ভবন এবং শহরটি খুব সাজানো গোছানো দেখতে পায়। শিশিরে দেখা বিষয়টি ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? নগর। সমুদ্রকে রক্ষার কৌশল মানব ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? অবশ্যই দুর্যোগ ব্যবস্থাপনা। জীবকুল নিয়ে আলোচনা করে, জীবকুল নিয়ে কোন পরিবেশ গঠিত হয়? জীব। প্রকৃতির সকল দান মিলেমিশে তৈরি হয় কোনটি? পরিবেশ। 2024-এ এসেছিল এটা। মানুষের তৈরি পরিবেশকে কি বলে? সামাজিক পরিবেশ। সামাজিক পরিবেশের মধ্যে রয়েছে আচার আচরণ, রীতিনীতি, শিক্ষা, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি। এরপরে আমরা চলে যাচ্ছি ইম্পর্টেন্ট প্রশ্নের দিকে। ভৌত পরিবেশের উপাদান সাগর, নদী ছিল, আমরা আগে দেখছিলাম। মূল্যবোধ কোন পরিবেশের উপাদান? এটা হলো সামাজিক। কোনটি সামাজিক পরিবেশের উপাদান? শিক্ষা। এরপর এদিকে ইম্পর্টেন্ট আমরা দেখি, ভূগোলের পরিধিকে বিস্তৃত করেছে কোনটি? উত্তর সবগুলো হবে নতুন নতুন আবিষ্কার, বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ, সমাজের মূল্যবোধের পরিবর্তন। এরপরে দেখো এটা ভূগোলের পরিধিকে অধিকতর বিস্তৃত করেছে কোনটা? এখানেও সব উত্তর হবে প্রযুক্তির বিকাশ, মূল্যবোধের পরিবর্তন, নতুন নতুন উদ্ভাবন।
এরপর পরিবেশের উপাদান হলো মৃত্তিকা, পাহাড়, নদী, এখানে কোনটা হবে? উত্তর সবগুলোই। পরেরটাও দেখো বন্ধুরা, পরিবেশের উপাদান হলো নদী, নালা, সাগর, পাহাড়, পর্বত, বন, মাটি, পানি, বায়ু, সবগুলো উত্তর হবে। এরপর হচ্ছে এটা ইম্পর্টেন্ট আছে, ভূগোল একদিকে প্রকৃতির বিজ্ঞান আবার অন্যদিকে কিসের বিজ্ঞান, এটা 2024 হয়েছিল ময়মনসিংহ বোর্ড। উত্তর হবে এখানে 1 ও 3, অর্থাৎ পরিবেশ বিজ্ঞান এবং আর একটা হচ্ছে 3 হলো সমাজের বিজ্ঞান। এরপর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, প্রকৃতির পরিবেশের জীব উপাদান হলো এখানে 2 ও 3, অর্থাৎ কীট, মানুষ, কীট পতঙ্গ আর হলো গাছপালা ও পশু পাখি। আর এদিকে তাহলে কোনটা হচ্ছে? এদিকে হলো 1 ও 3, আর এখানে কোনটা হচ্ছে 1 2 3 সবগুলোই। যাই হোক ওদিকে গেলাম না। ভূগোলের আলোচনার বিষয় দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ কি? কারণ এই যে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ, নতুন নতুন আবিষ্কার, চিন্তা ধারণার বিকাশ, উত্তর সবগুলোই। এরপরে বন্ধুরা প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত, এখানে উত্তরটা হচ্ছে 1 ও 3, অর্থাৎ ভূত্বক ও ভূমিরূপ আর উদ্ভিজ্জের বন্টন। যাই হোক, এরপরে প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত শাখা কোনটা? এখানে উত্তর হচ্ছে 1 ও 2, তার মানে জলবায়ুবিদ্যা আর হচ্ছে ভূমিরূপবিদ্যা। দেখি আর একটু আছে কিনা। এদিকে রয়েছে প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয় 1 ও 3, অর্থাৎ বায়ুমণ্ডল এবং জলবায়ু। এদিকে থেকে কিন্তু অনেক ভালোই প্রশ্ন আসছে। প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয় উত্তর হচ্ছে 1 ও 2, অর্থাৎ পৃথিবীর ভূমিরূপ আর জলবায়ু। মানব ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে উত্তর 1 ও 2, কৃষিকাজ এবং দুর্যোগ ব্যবস্থাপনা। পরিবেশের ধারণার সাথে সম্পর্কিত বিষয় হলো উত্তর সবগুলো, স্থান, ভূপ্রকৃতি, সময়, সবগুলোই। দুর্যোগ ব্যবস্থাপনার আলোচ্য বিষয় নয়, উত্তর হচ্ছে 1 ও 2, অর্থাৎ দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণ বৃদ্ধি আর নগরীয় বস্তি বিষয় চর্চা করা। তো বন্ধুরা আমি তোমাদেরকে এমসিকিউ দেখাইলাম গুরুত্বপূর্ণ, তো তারপরে আমি একটু রিভিশন দিয়ে দিতেছি কোনটা কোনটা ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট অবশ্যই তোমরা এগুলো পড়বে। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট আছে। আমি ইম্পর্টেন্টগুলো এদিকে একটু ইয়ে দিয়ে দিচ্ছি, বৃত্ত দিয়ে দেই ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে এই যেটা কে প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন, এটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে হচ্ছে এই যে ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ? গ্রিস। তোমরা এই যেটা পড়বে, পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হল ভূগোল, এটা হলো রিচার্ড হাডসন বলছে। এরপর এই প্রশ্নটা আমরা পড়ব, কোন ভূগোলবিদ পৃথিবী এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল, এই সংজ্ঞাটা দিচ্ছে অধ্যাপক ডাডলি স্ট্যাম্প, এটা পড়ব। এরপর এদিকে আছে কোন ভূগোলবিদ বলেছেন ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান, এটা পড়বো আমরা আলেকজান্ডার ফন হামবোল্ট। এরপরে এটা পড়বো কোন দেশের বিজ্ঞান একাডেমি 1965 সালে ভূগোল একটা সংজ্ঞা দিয়েছে, যুক্তরাষ্ট্র, এটা পড়বো। বেশি হলে 20টার মতো ইম্পর্টেন্ট থাকবে, এইটা তোমাদেরকে পড়তেই হবে, এটা পড়তেই হবে। ভূগোল হলো পৃথিবীর বিজ্ঞান, উক্তিটি হলো অধ্যাপক কার্ল রিটার। ভূগোলের প্রধান কাজ, এটা পড়বা, কার্যকারণ উদ্ঘাটন করা। এদিকে ভৌত পরিবেশের উপাদান কোনটি, এটা ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে, সাগর নদী। এদিকে পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফল, এটা হলো সিসি পার্ক, এটা তোমরা অবশ্যই পড়ে নিবে। এদিকে পরিবেশের উপাদান কয়টি, এটাও তোমরা পড়বে। আমি শুধু ইম্পর্টেন্টগুলো দেখাই দিচ্ছি বন্ধুরা, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। নিচের কোনটি প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয়, জীব ভূগোল। এরপর এই যে অশ্বমণ্ডলের এটা পড়বে 21 নম্বরটা, সরি 27 নম্বরটা। এরপরে এই যে এটা ক্ষয়ীভবনের ভূমিরূপের পরিবর্তন, এটা পড়বে। এটা পড়বে ভূগোলের কোন শাখায় বায়ুমণ্ডলে মেঘ, বৃষ্টি, বৃষ্টিপাত, এটা নিয়ে আলোচনা করা হয়। প্রাকৃতিক পরিবেশ থেকে জানা যায়, প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায়, এটা পড়বা। কোনটি প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয়, এটা পড়বে। আর এটা পড়বে। অপরদিকে আমাদের 40 নম্বরটা ইম্পর্টেন্ট আছে। 40-এর পরে সমুদ্রকে এই যে রক্ষার কৌশল, এটা তো মোটামুটি আমি সবগুলো দেখিয়ে দিয়েছি। বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রত্যেকেই আমার এই নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Azim all MCQ and GK এই চ্যানেলটা কিন্তু তোমাদের জন্য পুরো বছর জুড়ে কাজ করবে, অর্থাৎ তোমাদের সব সাবজেক্টের উপরে কাজ করবো আমি, ভূগোল, ইতিহাস, অর্থনীতি, এরপরে আইসিটি, যত বাংলা সাবজেক্ট রয়েছে, ইংলিশও রয়েছে, যত এমসিকিউ অ্যান্ড জিকে প্লাস এই সৃজনশীল ক খ বিষয়ক যত প্রশ্ন রয়েছে সবগুলো এই চ্যানেলে পাওয়া যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।